হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়ে ফেরাউনের কাছে পাঠালেন। কার কাছে? ফেরাউনের কাছে। ফেরাউনের কাছে যখন পাঠালেন, তখন ফেরাউনকে যখন তিনি দাওয়াত দিলেন, কি মুজিজা ইনশাআল্লাহ পরে আরও মুসা আলাইহিস সালামের দোয়া আসবে, তখন বিস্তারিত আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কাছে পাঠালেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। ফেরাউনের কাছে যখন দ্বীনের দাওয়াত দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইটা মুজিজা, এক, মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, সুবহানাল্লাহ। দুই নম্বর মুজিজা দিয়েছিলেন যে বগলের ভিতরে হাত ঢুকিয়ে এই হাত বের করার সাথে সাথে হাত জল জল করে জ্বলত, সুবহানাল্লাহ। এই দুটো মুজিজা দিয়ে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কাছে পাঠালেন। ফেরাউন বলল, মুসা তুমি তো বড় জাদুকর, তা আমারও অনেক জাদুকর আছে, তাহলে ঠিক আছে একটা দিন নির্ধারণ করো, যেই দিন খোলা ময়দানে আমার জাদুকরদের সাথে তোমার প্রতিযোগিতা হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে। সেই প্রতিযোগিতার আয়োজন করলো। ফেরাউন ষাট হাজার জাদুকর একত্রিত করলো। কত জাদুকর? ষাট হাজার। ওই সময়ের যত নাম করা জাদুকর আছে সব জাদুকরকে একত্রিত করলো, আর সমস্ত মানুষ জড়ো হয়ে এটা দেখতে লাগলো। বিশাল কাহিনী আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। জাদুকররা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি আগে জাদু দেখাবে নাকি আমরা দেখাবো? মুসা আলাইহিস সালাম বললেন যে তোমরা দেখাও। জাদুকররা বিভিন্ন ধরনের জাদু দেখাইতে লাগলো। যেই জাদু দেখে মানুষের চোখ আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল সমস্ত মানুষ, কি জাদু! সব জাদু যখন ষাট হাজার জাদুকরের দেখানো হয়ে গেল, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ওয়াহাইনা ইলা মুসা, আমি রব্বুল আলামিন মুসার কাছে ওহী পাঠালাম, মুসাকে নির্দেশ দিলাম, আন আলকি আসাক, হে মুসা তোমার লাঠি তুমি জমিনে ছেড়ে দাও। ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লাঠি ছেড়ে দেওয়ার সাথে সাথে বড় একটা সাপ হয়ে গেল। এমন একটা সাপ হলো, এই সাপ এক লোকমায় ষাট হাজার জাদুকর যত জাদু প্রদর্শন করেছে সব জাদু এক লোকমায় গিলে ফেললো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের এক সাপ সব জাদু গিলে ফেললো। ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন, আল্লাহ বলেন সত্য প্রতিষ্ঠিত হয়ে গেল, আর তারা যে বাতিল জাদু প্রদর্শন করেছিল সেটা মিথ্যা প্রমাণিত হলো। ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু ফেরাউনের বাহিনী চরমভাবে সেখানে পরাজিত হলো এবং তারা অপমানিত এবং লাঞ্ছিত হলো। উলকিয়া সাহারাতু সাজিদিন, ষাট হাজার জাদুকর ওই ময়দানে সাজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ, সব জাদুকররা কি সাজদায় পড়ে গেল। সাজদায় পড়ে তারা কি বলেছিল? ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন। ষাট হাজার জাদুকর সাজদায় পড়ে বলেছিলেন, আমাদের রব, গোটা বিশ্বজগতের রবের প্রতি আমরা ঈমান আনলাম। ফেরাউন মনে করছে যে আমাদের রবের প্রতি ঈমান আনছি, এটা বলছে, তার মানে মনে হয় আমার কথা বলছে। কারণ ফেরাউন তো তখন নিজেই জাদুকর ঘোষণা, নিজেকে রব দাবি করে বসছে, আর এই ষাট হাজার জাদুকর তো ফেরাউনের। তো ষাট হাজার জাদুকর সিজদায় পড়ে যখন বলছে গোটা বিশ্বজগতের রবের প্রতি ঈমান আনলাম, ফেরাউন ভাবতে পারে আমার প্রতি ঈমান আনছে। এই জন্য জাদুকররা ক্লিয়ার করে দিয়ে বললেন, রব্বি মূসা ওয়া হারুন, যেই রব মুসার রব, যেই রব হারুনের রব, সেই রবের প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ, সেই রবের প্রতি ঈমান আনলাম। ক্বালা ফিরাউন আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, ফেরাউন বললেন, আমি নির্দেশ দেওয়ার আগেই কি তোমরা ঈমান এনে ফেললে? ইন্না হাযা লামাকরুম মাকারতুমুহু ফিল মাদিনাতি লিতুখরিজু মিনহা আহলাহা ফাসাউফা তা'লামুন। ফেরাউন বলতেছে, তোমরাই মুসার সাথে চক্রান্ত করেছো, চক্রান্ত করে তোমরা নিজেরা হেরে গেছো, যাতে আমাদেরকে এই শহর থেকে বের করে দিতে পারো। সুতরাং দাঁড়াও, তোমরা অচিরেই টের পাবে, অচিরেই তোমরা দেখতে পারবে। কি দেখতে পারবে? ফেরাউন এবার বলতেছে ষাট হাজার জাদুকরকে, লাউ কাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন, আমি তোমাদের হাত এবং পা কেটে দেব বিপরীত দিক থেকে। তার মানে ডান হাত কেটে দেব আর তার সাথে বাম পা কেটে দেব, আর যদি বাম হাত কাটি তার সঙ্গে ডাইন পা কেটে দেব, বিপরীত দিক থেকে হাত এবং পা কেটে দেব। সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন, এরপরে তোমাদের সকলকে আমি শুলে চড়াবো। কি করব? শুলে শুলে চড়ায় তোমাদেরকে হত্যা করব, তোমাদের বিপরীত দিক থেকে হাত পা কেটে দেব, তারপর তোমাদেরকে শুলে চড়াবো। ষাট হাজার জাদুকর তখন কি বলেছিলেন? ক্বালু ইন্না ইলা রব্বিনা মুনকালিবুন, সেটা যদি করো তাহলে তো আমরা আমাদের রবের কাছেই ফিরে যাব। সুবহানাল্লাহ, কি বললেন? আমরা আমাদের রবের কাছেই ফিরে যাব। ওয়ামা তানকিমু মিন্না ইল্লা আন আমান্না বিআয়াতি রাব্বিনা লাম্মা জাআতনা।
হে ফেরাউন, তোমার আর আমার ভিতরে, আমাদের ভিতরে এইটা ছাড়া কোনো পার্থক্য নাই যে আমরা গোটা বিশ্ব জগতের রবের প্রতি ঈমান এনেছি। সুবহানাল্লাহ। পার্থক্যটা এটাই যে আমরা কি করছি, আমাদের কাছে সত্য এসেছে, আমরা গোটা বিশ্ব জগতের রবের কাছে ঈমান আনছি। তুমি যদি এখন আমাদের হাত পা কেটে দাও, যদি আমাদেরকে শুলে চড়াও, আমরা আমাদের রবের কাছে চলে যাব। সুবহানাল্লাহ। ফেরাউন তাদের হাত পা কেটে দিল, তাদেরকে শুলে চড়ালো। শুলে চড়ানোর আগে এই ষাট হাজার জাদুকর আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা আফরিগা আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। আল্লাহ ফেরাউনের বাহিনী হাত পা কেটে দেবে, যন্ত্রণা হবে, শুলে চড়াবে, যন্ত্রণা হবে, আফ্রিকা আলাইনা সাবরা, এই অবস্থায় তুমি আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। ওয়া তাওয়াফানা মুসলিমিন, আর আমাদেরকে খাঁটি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দাও। সুবহান।